হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো একটানা বৃষ্টি হচ্ছে, দেখুন দুয়ারের কি অবস্থা। তো যাই হোক, আবার শিউলি ধরে গেছে। তো একটানা বৃষ্টি হওয়ার পর কিছুদিন থেমেছিল, আবার শুরু হয়ে গেছে। তো কিছুদিন ধরেই একটানা হচ্ছে, এর কারণে এই অবস্থা। তো দেখতে পারতেছেন যে আমি কেবলমাত্র ঘরটা, মুরগির ঘরটা নেপাইছি, তারপরও শিউলি ধরে গেছে কয়েকদিনের মধ্যেই। তো যাই হোক, এখন গরুগুলাকে খাবার দেওয়া হয়েছে। তো এখন এগুলাকে ঘাস দেওয়া হবে। তো একটা একটু বেশি করেছে। তো যাই হোক, আমরা এখন গরুগুলাকে আবার ঘাস দেব। তো এই হচ্ছে অবস্থা বৃষ্টির সময়। তারপর আমি বাহিরে তো মুরগিগুলা রাখতেই পারতেছি না, তো এগুলা হচ্ছে মুরগির ঘরের ভিতরেই রাখা হইতেছে। ছোট বাচ্চাগুলা বাহিরে দিলে অবশ্য ভালো হয় ওগুলা। তো তারপরও আমি ওগুলাকে ভিতরে টাপার ভিতরে আটকে রেখেছি। তো মাও থেকে তো আর আলাদা করা হয়নি, এর কারণে একসাথে বাচ্চাগুলাকে রাখতে পারতেছি না, খুব ছোট আছে এর জন্য। তো আর কিছুদিন পর অবশ্য আমি এক জায়গায় করে দেব। তো এই পাশে আবার বড়গুলা, এগুলা হচ্ছে এক পাশে রেখে আরেক পাশে আবার টাপা দিয়ে ছোটগুলা রেখে দিছি। তো এভাবে রাখতে হচ্ছে, কিছু করার নেই। তো আমি আবার মুরগির ঘরে উপরে আবার এগুলা খাবার রাখি, এখান থেকে আবার এগুলাকে এখন ফিড দিব। তো আমি মুরগির টাপার ভিতরে আবার একটা করে কাঠের খণ্ড রেখে দিছি। তো ওই কাঠের টুকরার উপরে আমি আর কি এই ফিডগুলা দিয়ে দেই, নয়তো বা এই কাঠের ভুসি ছড়ানো আছে এগুলোর সাথে ফিট মিশে যায়, এর জন্য আমি হচ্ছে কাঠের টুকরা ব্যবহার করি। তো যাই হোক, ইঁদুরে অবস্থা খারাপ করে ফেলছে ঘরের ঘরগুলাকে কেবলমাত্র নেপানো হয়েছে, এরপরেও ইঁদুরে ধরে ফেলেছে। গ্রামের বাড়িতে মাটির ঘরে একই সমস্যা। তো যাই হোক, তারপরও কিছু করার নেই। তো আমি আবার এই পাশে আবার এই বড়গুলাকে রাখি, এগুলা আবার কিছুদিন পর বিক্রি করে দেওয়া হবে। তো আর কিছুদিন গেলে এগুলো আরও বড় হবে, এরপর বিক্রি করে দেওয়া হবে। তো এর জন্য আমি এগুলাকে এই পাশে রাখছি। তো এই পাশে যে আবার খোয়ার আছে সেটাই আবার রেখে দেই, এই খোয়ারটাই এই বড়গুলাকে রেখে দেই। এগুলা হচ্ছে মোরগের সংখ্যাই এবার কম, মানে এইগুলার এই ব্যাচে মোরগের সংখ্যা কম, বেশিরভাগই মুরগি হয়েছে। তো যাই হোক, আমি খোয়ারটাই রেখে দিই এগুলাকে। তো এই দেখুন ইঁদুরে গর্ত করে ফেলছে।
এখানে আবার ইঁদুরের বিষ দেওয়া হয়েছিল, তো ইঁদুর মেরে ফেলছি, দুইটা ইঁদুর মরছে বিশাল বড় সাইজের। তো এখন আর গর্ত নতুন করে করতেছে না, যা করছে ওইগুলাই। তো এগুলাকে আবার আটকে দেওয়া হবে। তো যাই হোক, ওই পাশে আবার আমি ছোটগুলাকে কিছুদিন পর একসাথে করে মুরগিগুলাকে বের করে দেব, আর এই পাশে বড়গুলা থেকে যাবে। তো আবার এইগুলা যখন আবার বিক্রি করে দিব তখন আবার ওই পাশের ছোটগুলা একটু বড় হয়ে যাবে, ওগুলা এই পাশে আনবো। আবার আমার মুরগি অবশ্য কচু বসে গেছে, ওগুলাকে আবার ওই পাশে রাখতে রাখবো। তো বৃষ্টি না আসলে আমি এটা আবার ভেতর বাহিরে রেখে দেই বা ছেড়ে দেই, কিছুক্ষণ দেখে রাখলে মুরগিগুলা আলো বাতাস পায়, বেড়ে ওঠে। কিন্তু একটানা বৃষ্টি হওয়ার কারণে বাচ্চাগুলাকে এভাবে ধরে রাখা হচ্ছে, আর কিছু কিছু বাচ্চা মরে যাচ্ছে ঠান্ডা বাতাসে। বৃষ্টির সময় বাচ্চা অনেকটাই মরে, তো ওষুধের কোনো কাজ হয় না তখন। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আছে অনেক। তো যাই হোক, এগুলাকে আমি এভাবেই পালন করতেছি। তো আমি অবশ্য পাকা করে ফেলতাম, কিন্তু পাকা করতেছি না, কারণ এগুলা হচ্ছে মাটির রস পেলে আসলে ভালো হয়। যারা দেখবেন মুরগি পালন করে তারা এগুলা জানে যে মাটিতে মুরগি পালন করলে কতটা ভালো থাকে আর ফ্লোরে পাললে কতটা ভালো থাকে। যখন শীতের দিন আসে তখন ওই ফ্লোরে যেগুলা পালা হয় ওগুলা বেশি একটা ভালো থাকে না। তো আমি আবার এই পাশে আবার বড় মুরগি তিনটা ছেড়ে দিয়ে রাখছি, কারণ এগুলো আমি পালন করব, তো ডিম পাড়ানোর জন্য, বাচ্চা ওঠানোর জন্য। তো এগুলো আমার কাছে ভালো লাগছে এই তিনটা, এর জন্য আমি তিনটা রেখে দিছি। তো এগুলাকে আবার বাহিরে আগে ছেড়ে দিইনি, বাহিরে আগে ছেড়ে দিলে এগুলা তাড়াতাড়ি ডিম পাড়ে, বড় হয় না বেশি, এর কারণে এগুলো আমি ভিতরে রাখছি। আর একটু বড় হবে, এরপর বাইরে ছেড়ে দিলে এগুলা ডিম পারবে। তো যাই হোক, আর এই মুরগিগুলা ডিম পাড়ার সময় হয়ে গেছে, দেখুন, দেখলে অবশ্য বোঝা যায়। তো এগুলাকে আমি ভিতরে আপাতত পালতেছি। তো এগুলো আবার এই ঘরের ভিতরে খোয়ারে থাকে, আর হচ্ছে এই বাহিরে আবার ছোট বাচ্চাগুলা অনেক সময় ছেড়ে দেই, কিন্তু এখন এই বড় মুরগিগুলা এখানে আছে, এর জন্য আমি ছোট বাচ্চাগুলাকে ধরে রাখছি। তো দেখুন আমার মুরগিগুলার জাত আসলে ভালো, এর কারণে বড় বড় মুরগি হয়। তো আমি আবার মুরগিগুলা যখন পালন করা শুরু করছি তখন আবার বেছে বেছে মুরগি নিয়ে শুরু করছি, কারণ বড় জাতের মুরগি না থাকলে বাচ্চাগুলাও ভালো হয় না। তো এর কারণেই আমার মুরগিগুলা ভালো জাতের নেওয়া হয়েছে। তো এই যে এই মুরগিগুলাও মোটামুটি ভালোই, তো বাচ্চাগুলা ঝরঝরা হয়েছে কিছুটা, কিন্তু বৃষ্টির জন্য বাড়তেছে না। আর ভীষণ কেদা দেখতে পারতেছেন বাহিরে, কাদার জন্য হাঁটা চলা কষ্ট। তো আমি আবার এগুলা আবার ট্রেতে রাখি, কারণ ট্রেতে না রাখলে এগুলা হচ্ছে খুব ঝগড়া করে, দুই মুরগি একসাথে রাখা যায় না, এর কারণে এই ট্রেতে আমি রাখি। দেখুন যে এখানে হচ্ছে দুইটা ট্রে আর তিনটা মুরগির সাথে বাচ্চা। তো আমি আরগুলা এগুলার সাথে মিশিয়ে দিছি বাচ্চা, আর একটা বাহিরে আছে অন্য ঘরে। তো এই যে ট্রে ওইখানে বা এক ট্রে, আর এখানে দুইটা, এই যে এখানে এক ট্রে ওই রুমে, আর হচ্ছে এই রুমে হচ্ছে দুই ট্রে। এগুলাতে আমি যে তিনটা পা তিনটা মুরগি তিনটা ট্রেতে রাখি, ওই ওই মুরগি ওই রুমেই রাখি, আর এই তিন দুইটা পার মুরগিটা এই দুই ট্রেতে রেখে দিই। আর এই খোয়ারের ভিতরে ওই বড় মুরগি তিনটা থাকে আপাতত। তো আমি কিছুদিন পর এই বাচ্চাগুলো যখন একটু ঝরঝরা হবে তখন অবশ্যই এখানে এই খোয়ারের ভিতরে ওই বাচ্চাগুলো একসাথে করে মুরগি বের করে দেব, আর ওই তিনটা বড় মুরগি ছেড়ে দেব, তাতে আমার হয়ে যাবে। তো এখন আপাতত এই ট্রেতেই রাখি। আর এই যে ছালা দেখতে পারতেছেন, এটা দিয়ে উপরে ডেকে দেই, আর নিচে কাপড় বিছিয়ে দেই বা বস্তা আর কি ভাঁজ করে বিছিয়ে দেই। তো শুকনা জায়গায় বাচ্চাগুলাকে রাখতে হয়, শুকনা পরিবেশটা রাখতে হয় ট্রের ভিতরে। দেখবেন ভিজা ভিজা যেন না থাকে, তাহলে বাচ্চাগুলা মরে থাকবে রাতের বেলায়। তো এর কারণে সতর্কতার সাথে বাচ্চাগুলাকে রাখতে হয় রাতের বেলায়। তো যাই হোক, সবাই এভাবে মুরগি পালার চেষ্টা করবেন। তো বৃষ্টি বাদলের দিনে কী অবস্থায় মুরগিগুলোকে রাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।